আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে এখানে দুইটা স্পিকার, ঠিক আছে। এটা অনেক আগে আমি কিনছিলাম মার্কেট থেকে ল্যাপটপের জন্য। তো এখন ভিতরের যে সার্কিটটা, ওই সার্কিটটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো স্পিকারগুলো চলে না, সেই ক্ষেত্রে চাইছি এটার একটু মডিফাই করার জন্য এবং সাউন্ড কোয়ালিটি একটু ভালো হবে। তো সেই ক্ষেত্রে আমি মার্কেট থেকে এখানে ছোটো একটা মডিউল নিয়ে আসলাম, অ্যাম্পলিফায়ার মডিউল। আমার কাছ থেকে এটা পঞ্চান্ন টাকা রাখছে। এটা আমি এর আগেও আনছি, আমি ইউজ করছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। এখানে এটি হচ্ছে নিউট্রাল গ্রাউন্ড আর এই দুটো হচ্ছে পজিটিভ, ঠিক আছে। এখানে কানেকশন হবে লাইন ইন, লাইন ইনপুট হবে এদিক দিয়ে। অক্স কেবল দিয়ে আপনি ল্যাপটপের সাথে কানেকশন করতে পারবেন, ফোন থেকে, কম্পিউটার থেকে ইত্যাদি অন্যান্য ডিভাইস থেকে করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার চার্জের, এই যে মাইনাসটা, এই মাইনাসটা হচ্ছে নেগেটিভ আর এই যে প্লাসটা হচ্ছে পজিটিভ। এখানে ফাইভ ভোল্ট ইনপুট করবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে স্পিকারের, এই যে এখানে এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস, আবার এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। অবশ্যই মাইনাস প্লাস দেখে শুনে বুঝে করার চেষ্টা করবেন। আর এই যে একটা ভলিউম দেওয়া আছে এখানে। তো যে মডিউলটা দেখাইছি, এই মডিউলটা আমি এখন এখানে কানেকশন করব। যাই হোক, প্রথমে আমরা এক টুকরা তার নিলাম, যে মাইনাস এই যে প্লাস, কানেকশন হয়ে গেল প্লাস। এখন মাইনাস তারটা কানেকশন করে দেব, ঠিক আছে। এবার আমরা স্পিকারের এই যে বক্সটা আছে এটা ফিটিং করে দেব, কারণ এটা, ঠিক আছে। কিছু এখানে অ্যাড করব, যেমন এই মডিউলটা আছে এখানে, যে চার্জিং যে পোর্ট, ঠিক আছে। এখানে যে মধ্যে যে চার্জিং পোর্ট আছে, এই চার্জিং পোর্টের কেবলটার জন্য আমি একটা ইউএসবি কেবল নিলাম, ভালো একটা ইউএসবি ছিল, এটা আমি কেটে ফেলছি। আর এটা হচ্ছে আপনার অক্স কেবলের জন্য জ্যাক নিয়েছি, অক্স জ্যাক, ঠিক আছে। এটা আবার কানেকশন করব। এই যে আমাদের নেগেটিভ পজিটিভ কিন্তু কানেকশন করা হয়ে গেছে। এই অপর প্রান্ত, এটা হচ্ছে আপনার লেফট সাইড আর এই যে রাইট সাইড, মানে এই যে জ্যাকটা আছে, জ্যাক কিছু কিছু জ্যাকের তিন তার থাকে, সেই ক্ষেত্রে দুইটা দুই সাইডে যাবে আর মধ্যে হবে নিউট্রাল, মানে নেগেটিভটা। তো আমার যেহেতু দুই তার, সেই ক্ষেত্রে আমি left side right side short করে দেব, ঠিক আছে। আর মধ্যে নেগেটিভ নেগেটিভ বরাবরের মতো থাকবে, ঠিক আছে। এই যে দেখেন আমি তারটা শর্ট করে নিয়েছি, ঠিক আছে। তো এবার আমি এগুলা এটার ভিতরে ঢোকাই নেই, খুব ছোট তো জিনিসগুলো, একদম সাইডে জয়েন দিয়ে দিব। এটা দেখেন ঠিক আছে, চার্জার, ওই চার্জারের জ্যাকটা কানেকশন করব। এবার আমরা নেগেটিভটা লাগাই দিব। স্পিকারের কেবলটা যা আসছে ভিতর থেকে, ওই কেবলটা এখানে কানেকশন করে দেব। মাইনাস প্রান্তে লাগাই দিব, প্লাস প্রান্তে লাগাই দিব, তারপরে মাইনাস প্রান্তটা লাগাই দিব। যাই হোক, আমাদের তারটা কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেছেন। এবার এখান থেকে যে প্রান্তগুলো আসছে এই দুই প্রান্ত এখানে লাগাই দিব। লাগাই দিলাম। আমাদের কানেকশন কিন্তু ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, এই যে দেখেন স্পিকারের কানেকশন দিয়ে দিলাম। এবার স্পিকারটা ভিতরে সেটিং করার পালা। ঠিক আছে, এবার এটা ফিটিং করে দেব। জিনিসটা ভিতরে একটু ঘাম দিয়ে আটকাই দিব। যাই হোক, আমাদের কাজ কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের আমরা কিন্তু কানেকশন করে ফেলছি। তো জিনিসটা সেটিং করার আগে আমি আবার একটা চেক দেওয়ার দরকার আছে। ঠিক আছে, আমি চেক দিতেছি। এই যে আমি এখানে একটা অ্যাডাপ্টার নিলাম, এটা ফাইভ ভোল্টের মোবাইলের চার্জার। এই যে এই যে একটা লাগাই দিলাম। যদি আপনারা ল্যাপটপ দিয়ে চালাতে চান সেক্ষেত্রে ল্যাপটপের ইউএসবির মধ্যে লাগাই দিবেন, এতে করে চার্জের কাজ করবে, তাহলে আর এই অ্যাডাপ্টারটা লাগবে না। ঠিক আছে, আর এখানে যে এই জ্যাকটা, সেই জ্যাকটা ল্যাপটপের ভিতরে, মানে এটা ল্যাপটপের ইউএসবির ভিতরে দিয়ে দিবেন, আর এটা ল্যাপটপের অক্স কেবলের ভিতরে এটা দিয়ে দিবেন, এতে করে অডিওটা ইনপুট হবে এখানে। ঠিক আছে, এই যে আমি এখানে দিয়ে দিলাম চার্জার। চার্জার দেওয়ার পরে আমি আমার একটা ফোন নিছি, ছোটো একটা ফোন। ঠিক আছে, জ্যাকটা সঠিকভাবে লাগতেছে না, তার কারণে এটা সঠিকভাবে লাগাইলে এই যে দেখেন তখন আর আওয়াজটা করে না।
إنا سمعنا قرآنا عجبا.
দেখতেছেন আমার এটা কিন্তু বর্তমানে চলতেছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।